আমি মজা পাচ্ছি না, আপনারা কি মজা পাচ্ছেন? এই যে এশিয়া কাপের খেলাগুলি দেখতেছেন, রান হচ্ছে না, বলার একটু টুকটাক ভালো করতে পারতেছে, কিন্তু ব্যাটসম্যানরা রান করতে পারতেছে না। এটা কি হইলো ভাই? দুই দলই কিন্তু ভালো ব্যাটিং করতে হবে, মানে আগেও ভালো রান করতে হবে, পরেও ভালো রান করতে হবে, তখনই কিন্তু আসলে খেলার আসল মজাটা পাওয়া যায়। আর টি টোয়েন্টি cricket এ যদি রান না হয় তখন কিন্তু জিনিসটা একটা একঘেয়েমি চলে আসে। আপনারা যদি খেয়াল করে দেখেন ষাট, সত্তর, চল্লিশ এ ধরনের রান হচ্ছে, কিংবা একশো বিশ, তিরিশ, চল্লিশ এ ধরনের খেলা হচ্ছে। একমাত্র বাংলাদেশের সাথে আফগানিস্তানের একটা মাত্র খেলাই শুধুমাত্র একটু জমজমাট হয়েছে, এটা ছাড়া কোনো খেলাই কিন্তু মানে জমে নাই, মানে একতরফা খেলা গেছে, যে দলে জয়লাভ করছে একতরফাভাবে জয়লাভ করছে। সুতরাং বুঝতেই পারতেছেন এইভাবে যদি এশিয়া কাপ চলতে থাকে তখন কিন্তু এশিয়া কাপের মানদণ্ড কিন্তু ডে বাই ডে ডিক্রিজ হয়ে যাচ্ছে। কারণ কি, আমরা কিন্তু আর টিভির পর্দা আটকে থাকতে পারতেছে না। আটকে আমরা কিভাবে থাকবো? যদি কোনো ব্যাটসম্যান যদি মানে সেঞ্চুরির পর সেঞ্চুরি করতে পারতো তখন কিন্তু খেলা দেখে ভালো লাগতো। বা একটা দল দুইশো বিশ রান করছে, পরের দল দুশো আঠারো করলো বা দুশো দশ করলো, কোনো রকমের ম্যাচটা জিততে পারলো না, কিংবা ওই রানটা চেস করে ফেললো, তখন কিন্তু আমাদের দেখে ভালো লাগতো। এখন এখন যদি মনে করেন আজকের যে ম্যাচটা ওমানের সাথে ইন্ডিয়ার, যদি ওমান টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় কিংবা ইন্ডিয়া যদি টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, তখন কিন্তু একটা বড় স্কোর হওয়ার একটা পসিবিলিটি রয়েছে। এটার পেছনে কারণ কি, ইন্ডিয়ার বলাররা কিন্তু মোটামুটি ভালো বোলিং করছে। আপনারা যদি খেয়াল করে থাকেন জাসপ্রীত বুমরা ভালো বোলিং করছেন, হার্দিক পান্ডিয়া মোটামুটি ভালো সঙ্গ দিচ্ছেন, কুলদীপ যাদব ভালো বোলিং করছেন, তাকে তো পিকই করা যাচ্ছে না, বরুণ চক্রবর্তী ভালো বোলিং করছেন, এমনকি অক্ষর প্যাটেল ভালো বোলিং করছেন, এমনকি শিবম দুবেও ভালো বোলিং করছেন। বলারকে তো তারা দেখে ফেলছে, কিন্তু ব্যাটসম্যানরা কোন ধরনের ব্যাটিং করতে পারতেছে সেটা কিন্তু এখনো পরখ করা বাকি আছে। কারণ কি, বড় ম্যাচ কিন্তু বাকি, সুপার ফোরে কিন্তু do or die match হবে এবং প্রত্যেকটা দল কিন্তু হিট করবে। এখন এরকম একটা অবস্থায় যদি ইন্ডিয়া যদি তাদের ব্যাটিং অর্ডারটাকে একটু ঝালাই করতে চায় তখন কিন্তু ভালো একটা রান করতে হবে। এখন আজকের ম্যাচে কিন্তু পাঁচজন ব্যাটসম্যান রয়েছে যাদের খাতায় কিন্তু হান্ড্রেড রয়েছে। এখন তাদের মাঝখানে কোন ব্যাটসম্যান সেঞ্চুরি করতে পারে সেটাকে একটু আপনারা কমেন্টস করে জানতে পারেন। যে পাঁচজন ব্যাটসম্যান রয়েছে তাদের নামগুলোকে আপনারা জানেন, যেমন সূর্যকুমার যাদব চারটা সেঞ্চুরি রয়েছে, সঞ্জু স্যামসন তিনটা সেঞ্চুরি রয়েছে, তিলক বর্মা দুইটা সেঞ্চুরি রয়েছে, অভিষেক শর্মা দুইটা সেঞ্চুরি রয়েছে, এমনকি শুভমন গিল তারও কিন্তু একটা সেঞ্চুরি রয়েছে। আপনি বুঝতে পারতেছেন পাঁচজনের কাছে কিন্তু সেঞ্চুরি রয়েছে, কিন্তু এশিয়া কাপে কিন্তু কোনো ধরনের ওই ধরনের লেভেলের কিন্তু আমরা ব্যাটিং কিন্তু দেখতে পাচ্ছি না। কারণ কি, সেঞ্চুরি করা কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে এতটা সহজ না। আবার দুবাইয়ের মতো পিচে যেখানে স্লো টার্নিং এবং বল গ্রিপ খাচ্ছে এবং আস্তে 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 আস্তে, তখন কিন্তু এতটা সহজ না। তো এইরকম একটা অবস্থায় আজকে কি ভারত ওমানের সাথে কোনো একটা সেঞ্চুরিকে আমাদেরকে উপহার দিতে পারবে, যা দেখে আমরা একটু টিভির পর্দায় বলতে পারবো যে না, একজন ব্যাটসম্যান তার দুর্দান্ত ব্যাটিং করছে? এই জিনিসটা কিন্তু একটা দেখার অপেক্ষায় রয়েছে। আমি যে পাঁচজন ব্যাটসম্যানের নাম মেনশন করলাম এদের মাঝখান থেকে কে করতে পারে আজকের দিনে সেঞ্চুরি? কারণ কি, পাঁচজনের পাঁচজন তো আর সেঞ্চুরি করতে পারবে না। আবার পাঁচ নম্বর পজিশনে নেমেও কিন্তু সেঞ্চুরি করা যাচ্ছে না। কারণ কি, আপনি যদি মনে করেন যে তিন উইকেট পড়ে যাওয়ার পরে যখন সঞ্জু স্যামসন নামবে, সঞ্জু স্যামসন কিভাবে সেঞ্চুরি করবে, যদিও তার খাতায় কিন্তু তিনটা সেঞ্চুরি কিন্তু অলরেডি রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন পাঁচ নম্বর পজিশনে নেমে সেঞ্চুরি করাটা কিন্তু খুবই কঠিন একটা ব্যাপার। তিনি যে সেঞ্চুরিগুলো করেছেন, সঞ্জু স্যামসনের কথা বলেছি, তিনি কিন্তু ওপেনিংয়ে নেমে করেছেন। আবার যদি মনে করেন তিলক বর্মা, তিনি দুইটা সেঞ্চুরি করেছেন, তিনি কিন্তু সেঞ্চুরি করেছেন কোথায় নেমে? ওয়ান ডাউনে নেমে। তিনি কিন্তু বর্তমানে তাকে খেলতে হবে মাস্ট বি টু ডাউনে। সুতরাং বুঝতেই পারতেছেন তার জন্য কিন্তু একটু কঠিন হয়ে যাবে যদি সেঞ্চুরি হিসাবে যান। তবে দুইজন ব্যাটসম্যানের কাছে কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে, এক হচ্ছে অভিষেক শর্মা, এক হচ্ছে শুভমন গিল প্লাস সূর্যকুমার যাদব। কারণ সূর্যকুমার যাদব এমন একজন ব্যাটসম্যান ভাই, তার চল্লিশ থেকে পঞ্চাশ বল লাগিয়ে সেঞ্চুরি করতে, যদি এক উইকেট পড়েও যায় ছয় থেকে সাত ওভারের মাঝখানে যদি নামতে পারেন, আর যদি তিনি বিশ ওভার পর্যন্ত not out অবস্থায় থাকতে পারেন, তখন কিন্তু তার পক্ষেও একটা সেঞ্চুরি উপহার দেওয়া সম্ভব। আমি ব্যক্তিগতভাবে মনে করতেছি। এখন আপনাদের মতামতটা কি সেটা আমি বুঝতে পারতেছি না, তবে আমার কেন জানি মনে হচ্ছে শুভমন গিল একটু এগিয়ে থাকবে। কারণ কি, অভিষেক শর্মা এমন একজন ব্যাটসম্যান, দেখেন তিনি ষাট করার পর এমনভাবে মারতে পারেন বা নব্বই করার পর এমনভাবে মারতে পারেন যে তার সেঞ্চুরি আসলে ওই ধরনের ইন্টেনশন নাই, তিনি আসলে মানে খেলার ধারাটা একইভাবে বজায় রাখতে চান। তা না হলে যে ব্যাটসম্যান প্রথম বলে আউট হওয়ার ভয় থাকে না, শাহিন শাহ আফ্রিদির মতো বলারকে চার মারতে পারে, ছক্কা মারতে পারে, সুতরাং বুঝতেই পারতেছেন যে তার ভিতরে কোনো ফিয়ারই কাজ করে না। তো এই ধরনের ব্যাটসম্যান খুবই কম দেখতে পাওয়া যায়। যেমন শাহিদ আফ্রিদি ছিল, তিনি আউট হবেন নাকি ছক্কা মারবেন সেটা আসলে তার ব্রেনেই কাজ করতো না। এখন অভিষেক শর্মার ব্রেনকে এই ধরনের ইনপুট দেওয়া হয়েছে কিনা সেটা আমি বুঝতে পারতেছি না। তবে আজকের ম্যাচে আমার কেন জানি মনে হচ্ছে শুভমন গিল সবচেয়ে এগিয়ে থাকবে, প্লাস তার সাথে যদি কেউ রেসে এগিয়ে থাকে তাহলে হচ্ছে ইন্ডিয়ান ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, তিনিও কিন্তু ভালো রান করতে পারবেন। এছাড়া অন্য কোনো ব্যাটসম্যানকে আমার মনে হচ্ছে না। ইন্ডিয়া দলে কিন্তু আরও ব্যাটসম্যান রয়েছে, আপনি যদি নিচের দিকে আসেন হার্দিক পান্ডিয়া রয়েছে, তারপরে অক্ষর প্যাটেল রয়েছে, শিবম দুবে রয়েছে, কিন্তু এত নিচে নেমে যারা ব্যাটিং করতেছে তাদের পক্ষে কি আসলেই সম্ভব যে সেঞ্চুরি করা? আমার তো কোনোভাবে মনে হচ্ছে না। যদি কেউ করতে পারে টপ থ্রি, টপ থ্রির মাঝখানে যদি কোনো ব্যাটসম্যানের পসিবিলিটি থাকে, আমি দুজনকে পিক করলাম, এক হচ্ছে শুভমন গিল, এক হচ্ছে সূর্যকুমার যাদব। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন যদি বড় রান হয়, যদি হয়, এটা কোনোভাবে আপনি বলতে পারবেন না যে আজকে সেঞ্চুরি হবে, আজকে ইন্ডিয়া জয়লাভ করবে, এটা কোনোভাবে আপনি প্রেডিকশন করতে পারবেন না। একটা ধারণা দিতে পারবেন যে হইতে পারে, নাও হইতে পারে, সর্বোচ্চ এতটুকুই বলতে পারবেন। কেউ লিখিত দিতে পারবে না যে বীরেন্দ্র সেহবাগ আজকে পাঁচ বলে পাঁচটা চার মারবে। সুতরাং বুঝতেই পারতেছেন। তো এটা আসলে একটা মানে আপনি আপনার ধারণা দিতে পারবেন, ধারণাটা লাগতেও পারে, ধারণাটা নাও লাগতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।